এবার ব্যাংক একাউন্ট থাকলেই মাথায় হাত, অজান্তেই প্রচুর গ্রাহকদের ব্যাংক একাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। তো বর্তমানে আপনারও যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হচ্ছে কি না সেটা আপনি কিভাবে জানবেন, যদি কোনো রকম কোনো টাকা কেটে নেওয়া হয় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। কেনই বা এই ধরনের টাকা কাটা হচ্ছে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে অজান্তেই কাটা হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহকদের কষ্টার্জিত অর্থ, সরকার চুপ। তো বুঝতেই পারছেন প্রচুর মানুষদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যারা জানেনই না তাদের অজান্তে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। তো আপনার টাকা কাটা হচ্ছে কি না আপনি কীভাবে জানবেন, যদি কাটে সেক্ষেত্রে আপনি কী করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো দেখুন, বলা হয়েছে বিভিন্ন বেসরকারি সংস্থা নানা সময় গ্রাহক ক্রেতাকে বিজ্ঞাপনে ভুলিয়ে ভুল বুঝিয়ে বাড়তি মুনাফা করে বলে অভিযোগ ওঠে। তা সবসময় যে মিথ্যা তাও কিন্তু নয়। অতীতে এমন বহু কাণ্ডে বহু সংস্থাকে ভর্ৎসিত আইনি জটে শাস্তিও পেতে হয়েছে। কিন্তু রাষ্ট্রায়ত্ত সংস্থাও যদি গ্রাহকদের সঙ্গে প্রতারণা করে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তো বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রায়ত্ত সংস্থার বিরুদ্ধেও কিন্তু এই রকম বেনিয়মের কথা উঠছে। তো চলুন কি কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে টাকা কাটা হচ্ছে। দেখুন, বলা হয়েছে সম্প্রতি গ্রাহকদের অজান্তেই সরকারি বিমার গ্রাহক বানিয়ে তার অ্যাকাউন্ট থেকে প্রিমিয়ামের টাকা কেটে নেয় জনপ্রিয় একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা। তো বুঝতেই পারছেন একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা বা ব্যাংক বলতে পারেন, তারা কি করছেন না গ্রাহকদের অজান্তেই তাদেরকে সরকারি বিমার গ্রাহক বানিয়ে দিচ্ছেন এবং তাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু প্রিমিয়ামের টাকা কেটে নিচ্ছেন। বিষয়টি নিয়ে প্রতিবাদ করায় প্রাথমিকভাবে তা অস্বীকার করা হয়, কিন্তু আইনি পথে যাওয়ার কথা শুনে অবশেষে কেটে নেওয়া টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে ফেরতও দেওয়া হয়। শুধু ওই ব্যাংকই নয়, অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির বিরুদ্ধেও এমনই নানাবিধ অভিযোগ উঠেছে। তবে অনেকের দাবি সরকার বিমাগুলির বিক্রি বাড়াতে ব্যাংকগুলিকে চাপ দিচ্ছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার কিন্তু চাপ দিচ্ছে ব্যাংকগুলিকে, তাই বেআইনি হলেও এইভাবেই বিক্রি বাড়ানোর পথে হাঁটছে ব্যাংক। তো বুঝতেই পারছেন বর্তমানে ব্যাংককে কিন্তু এই সমস্ত যে প্রকল্পগুলো রয়েছে বা বিমাগুলো রয়েছে সেগুলো করার জন্য কেন্দ্রীয় সরকার চাপ দিচ্ছে, যার জন্য ব্যাংকের কর্মীরা এই ধরনের বেআইনি কাজ করছে, এমনই কিন্তু অভিযোগ উঠেছে। আর কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে হয়তো প্রিমিয়ামের অর্থ অল্প বলে অনেকে বুঝতেই পারছেন না, আবার অসংখ্য গ্রাহক ততখানি সজাগ বা সচেতনও নয়, সেই সুযোগে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি দেদার পকেট কাটছে। এই বিষয়ে গ্রাহকদের সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অ্যাপ, নেট ব্যাংকিং ও প্রথাগত পাসবই আপডেট করে লেনদেন খতিয়ে দেখার কথা বলছেন তারা। ব্যাপারটা যেন এমন চুরি তো অবধারিত, গৃহস্থকেই সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু ব্যাংক ও গ্রাহকদের সম্পর্ক তো চোর পুলিশের নয়। গ্রাহকের যদি কষ্টার্জিত অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উপরে আস্থাই না থাকে তাহলে সেই প্রতিষ্ঠানের ব্যবসায় লাল বাতি জ্বলতে পারে।
যে কোনো আর্থিক সংস্থাই চলে গ্রাহকদের বিশ্বাসের উপর ভর করে। সংস্থাগুলি যেমন গ্রাহকদের অর্থের নিরাপত্তা দেয়, তেমনই আকর্ষণীয় নানা পরিষেবা দিয়ে তাদের ভবিষ্যৎ আরও নিশ্চিন্ত করার চেষ্টা করে। কিন্তু পরিষেবায় যদি ত্রুটি থাকে বা সেই আস্থার জায়গায় চলে যায়, তাহলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও তার সুবিশাল কর্মীবৃন্দের ভবিষ্যৎও অনিশ্চিত হয়ে পড়তে পারে। তো বুঝতেই পারছেন, বিশ্বাসের উপরেই কিন্তু ব্যবসা চলে, আর এই রকম বেনিয়ম হলে কিন্তু ব্যবসা বেশি দিন চলবে না, সেটাও কিন্তু এখানে বলতে চাওয়া হয়েছে। এককালে ভারতীয় ডাক ব্যবস্থা ছিল সারা দেশের অসংখ্য মানুষের ভরসার কেন্দ্র, কিন্তু দুর্বল পরিষেবা, এজেন্ট কর্মীদের দুর্নীতির জেরে তার নিদারুণ অবস্থা হয়েছে। তা থেকে কি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি কোনো শিক্ষা নেবে না? সরকারি নীতির ফলে এখন দেশে বহু বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানের রমরমা, প্রতিযোগিতা চরমে। সেই লড়াইয়ে কিন্তু রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি ধীরে ধীরে পিছিয়ে পড়ছে পরিষেবার কারণে। একমাত্র বিশ্বাসযোগ্যতাই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির সবেধন নীলমণি। সেটাও যদি কোনো কারণে ধাক্কা খায়, তাহলে ভবিষ্যৎ নিয়ে চিন্তার কারণ আছে বই কি। তাই সময় থাকতেই প্রয়োজন ও সতর্কতা অবলম্বন করতে হবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, ইতিমধ্যে এখানে বলতে চাওয়া হচ্ছে প্রচুর রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে বা কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে, এখানে নাম উল্লেখ করা হয়নি। তারা কি করছেন না, যে সমস্ত গ্রাহকদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই সমস্ত গ্রাহকদের নামে একটা করে বিমা কিন্তু চালু করে দিচ্ছে এবং বিমার প্রিমিয়াম তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হচ্ছে। ফলে সেই সমস্ত গ্রাহকরা কিন্তু জানতেই পারছেন না যে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হচ্ছে। তো এই রকমটা যদি আপনাদের ক্ষেত্রেও হয়ে থাকে, আপনারাও কিন্তু ব্যাংকে গিয়ে কমপ্লেন করতে পারেন, অভিযোগ জানাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কেটে নেওয়া টাকা ফেরতও দেওয়া হতে পারে, অথবা আপনার বিমাটা কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে যদি আপনার প্রয়োজন না হয়। তো বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু ইতিমধ্যে এই ব্যাংকে টাকা কাটা নিয়ে একটি নতুন আপডেট উঠে এসেছে। তাছাড়া এই সংবাদটি কোথায় প্রকাশিত হয়েছে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু নিজেরাও যাচাই করে দেখতে পারেন। এই মুহূর্তে আপনাদের কোনো রকম কোনো ব্যাংকে সরকারি বিমা করা আছে কিনা বা টাকা কেটেছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।